ভিতরে এই জায়গাটা একটা কম, কারণ মানুষের এলো ওই যে নদীর বাঁক। তো কবিরপুরের ভিতরে সব এলাকার মানুষ, প্রায় স্থানীয় যত মানুষ আছে, এই জায়গাটারে মাইনা চলে, মানে ওরা জানে এখানে কোনো কিছু থাকতে পারে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম দরবারিয়া ইটখোলা মাঠে। জায়গাটা খুব সুন্দর এবং ভৌতিকও বটে, কারণ প্রতি বছরে গাজীর খালে একটা না একটা মানুষ মারা যায়। একটু আমরা আগে ভাগে এসে পড়লাম। আজকে সন্ধ্যার পর আমরা একটু গান বাজনার আয়োজন করব। হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এসে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই যে ইট খোলা, এখনো কিন্তু ভরা বর্ষা শুরু হয় না, তারপরও পানির যে স্রোত, আসলে জায়গাটা খুব ভয়ানক একটা জায়গা। এখানে আজকে আমরা বসবো, বসে গান বাজনা করব।
কাঁদাতে তো জগৎ জুড়ি, কাদাইলেও কাঁদিয়া মারি। এ বাবা, কাদাইলেও কাঁদিয়া মারি, না হাসাইলেও হাসি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল। হাসি কান্না জগৎ জুড়া, সকলই তোমার ইশারা। হাসি কান্না জগৎ জুড়া, সকলই তোমার ইশারা। তোমার ইশায় ভাঙা গড়া, ও বাবা, তোমার ইশায় ভাঙা গড়া, আমার আমি কিছুই না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
ডাইনে বামে তুমি তুমি, আগে পিছে তুমি তুমি, ডাইনে বামে তুমি তুমি, আগে পিছে তুমি তুমি, উপর নিচেও তুমি তুমি, ও বাবা, উপর নিচেও তুমি তুমি, আমার আমি কিছুই না।
উপর নিচেও তুমি।
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি।